সায়রাকে ঘুরিয়ে ওর পেছন থেকে ওর হাত দুটো চেপে নিজের বুকের সাথে মিশিয়ে নিল। তারপর সায়রার ভেজা চুলের মধ্যে নিজের মুখ ডুবিয়ে চুলের ঘ্রাণ নিতে লাগল। সায়রা আবেশে চোখ বন্ধ করে ফেলল। আরসাল।
আমাদের জীবন কথা।
বেলা বারোটায় গাড়িটা গাজীপুরের ঋদ্ধিদের জমিদার বাড়ির সামনে এসে পৌঁছালো। সবাই বাস থেকে নামতে লাগলো। সায়রা তখনও আরসালের বুকে ঘুমিয়ে আছে। আরসালের ওকে ডাকতে ইচ্ছে করছে না। অন্য সময় হলে কোলে করে নিয়ে যেত, কিন্তু এখন দাদাজি, দাদিমা আর বড়রা সবাই আছে, তাই ওকে তো সায়রাকে ডাকতেই হবে। আরসাল আস্তে করে, সায়রা, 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 ঘুমের ঘোরে, আম্মু প্লিজ ঘুমাতে দাও না। আরসাল বেশ অবাক চোখে সায়রার দিকে তাকিয়ে রইল। কেউ এই অল্প সময়ের মধ্যে এত গভীর ঘুমে কিভাবে ডুবে যেতে পারে? আরসাল আবার ডাকল। এবার সায়রা আস্তে আস্তে চোখ খুলে ওপরের দিকে তাকালো। দেখল আরসাল ওর দিকে তাকিয়ে মিটিমিটি করে হাসছে। একবার তাকিয়ে দেখল সে কোথায় আছে। যখনই দেখল যে সে আরসালের বুকের মধ্যে, লাফ দুয়ে উঠে ঠিক হয়ে বসল। আরসাল দুষ্ট হেসে, যান, রাতে না হয় আবার আমার বুকে ঘুমিও। আরসালের কথায় সায়রা বেশ লজ্জা পেল আর নিজের ওপর ওর খুব রাগ হতে লাগলো। সে নিজেকেই বকতে শুরু করলো, এতটা বেখেয়ালি কেন সে, যেখানে সেখানে ঘুমিয়ে পড়ে। এই ঘুমের জন্যই তাকে সব সময় মায়ের কাছে বকা খেতে হয়, আর আজ এই ঘুমের জন্যই এমন লজ্জাজনক পরিস্থিতিতে পড়তে হলো। নিজেকে আরও কিছুক্ষণ বকে সায়রা গাড়ি থেকে নামল। নেমেই দেখল ঋদ্ধি, মুন, দিয়া, মাওয়া, রোশনি আর সানজিদা ওকে দেখে বেশ হাসাহাসি করছে। সায়রা ওদের কাছে যেতেই সানজিদা বলল, বালিকা বধূ, ঘুম কেমন হলো? সায়রা কিছু না ভেবেই বলল, ভালো। মুন হাসতে হাসতে, ভালো তো হবেই, কারণ হবু বরের বুকে মাথা রেখে ঘুমিয়েছ। সায়রা এবার ওদের হাসির কারণটা বুঝতে পারল। সায়রা মুনের দিকে তেড়ে এসে, চুড়াল, তোকে তো আমি ছাড়বো না। সায়রা মুনকে মারার জন্য ওর পেছনে দৌড় দিল। হঠাৎ দাদিমার সাথে ধাক্কা খেল। দাদিমা, কি হয়েছে, এমন দৌড়াচ্ছিস কেন? সায়রা আদুরে গলায় দাদিমার গলা জড়িয়ে ধরে, দেখো না দাদিমা, এই চুড়ালটা আমাকে এসব কি বলে রাগাচ্ছে। দাদিমা, আমার মিষ্টি বুড়িটাকে কেন রাগাচ্ছিস মুন? মুন সায়রার দিকে ভ্রু নাচিয়ে, দাদিমা তুমি জানো না তোমার মিষ্টি বুড়ি আজকাল কি করছে? দাদিমা, কি করছে? মুন দাদিমাকে সব বলল। দাদিমাও সায়রার সাথে মজা করতে শুরু করলেন। সায়রা রেগে ভেতরে চলে গেল।
বাড়িটা বেশ বড়, চারদিকে বিভিন্ন গাছপালা দিয়ে ঘেরা, অনেকটা রিসর্টের মতো। এতদিন বাড়িটা কেয়ারটেকার দেখাশোনা করেছে। সবার জন্য আলাদা আলাদা রুম আছে। সায়রা নিজের রুমে গিয়ে ব্যাগটা পাশে রেখে বিছানায় হাত ছড়িয়ে শুয়ে পড়ল। শুয়ে শুয়ে সে চারদিকে চোখ বোলালো। ঘরের সব জিনিসের মধ্যেই যেন এক রাজকীয় ভাব আছে। সব কিছু পুরনো, কিন্তু তারপরেও অন্যরকম এক সৌন্দর্য আছে। রুমের সব ফার্নিচার কাঠের, আর তাতে নিখুঁত কাজ করা। রুমের পাশেই একটা বড় বারান্দা, যা পাশের রুমের সাথে যুক্ত। সায়রা কিছুক্ষণ রেস্ট নিয়ে শাওয়ার নিতে চলে গেল। শাওয়ার নিয়ে বেরিয়ে টেবিলের ওপর থেকে ফোনটা হাতে নিয়ে গান প্লে করে কানে ইয়ারফোন লাগিয়ে চোখ বন্ধ করে নাচতে শুরু করল। মেরে খ্বাবো মে জো আয়া আকে মুঝে ছেড় যায়, উসে কহো কভি সামনে তো আয়ে, মেরে খ্বাবো মে জো আয়া। হঠাৎ সায়রা গানের তালে কাজলের স্টেপের মতো করতে গিয়ে পড়ে যেতে নিল। মনে হলো যেন সে হাওয়ায় ভাসছে। সাথে সাথে চোখ খুলে অবাক হয়ে তাকিয়ে রইল। সামনে দেখল আরসাল ওকে ধরে রেখেছে। আরসাল মুচকি হেসে, স্বপ্নের চেয়ে তো বাস্তবেই এসেছি, কিন্তু তুমি তো দেখেও না দেখার ভান করে থাকো। সায়রা, আপনি আর কি বলছেন যে বাস্তবে এসেছেন? আরসাল, তুমি তো বলছিলে উসে কহো কবি সামনে তো আয়ে, তাই বললাম তোমার সামনেই তো আছি, কিন্তু তুমিই তো দেখো না। সায়রা, আমি তো দানটা বলছিলাম, তাছাড়া আমি আপনাকে কেন বলবো? হুম? আরসাল সায়রাকে ঘুরিয়ে ওর পেছন থেকে ওর হাত দুটো চেপে নিজের বুকের সাথে মিশিয়ে নিল। তারপর সায়রার ভেজা চুলের মধ্যে নিজের মুখ ডুবিয়ে চুলের ঘ্রাণ নিতে লাগল। সায়রা আবেশে চোখ বন্ধ করে ফেলল। আরসাল নেশা ভরা কণ্ঠে, কারণ তোমার স্বপ্নে আসার অধিকার কেবলমাত্র আমারই আছে, অন্য কারো না। তোমার উপর সব অধিকার আমার, ভালোবাসার, স্পর্শ, সব কিছুর। তুমি কেবল স্বপ্নে আমাকেই দেখবে জান, তোমার মনে প্রাণে অস্তিত্বে কেবলমাত্র আমারই নাম থাকবে, যেমন আমি তোমার মধ্যে আছি। জানি তোমার মনে আমার জন্য ভালোবাসাটা এখনও এই পর্যায়ে পৌঁছায়নি, কিন্তু আমি সেই দিন অপেক্ষা করব যেদিন তুমি নিজে থেকে বলবে যে তুমি আমাকে ভালোবাসো। জান, I love you জান। সায়রা বড় বড় নিঃশ্বাস নিচ্ছে। আরসাল ওকে নিজের দিকে ঘুরিয়ে কপালে একটা গভীর চুমু দিয়ে বলল, ভয় নেই, তোমার সম্মতি ছাড়া আমি কিছুই করব না। আমি তোমার উত্তরের অপেক্ষা থাকব। আমার তোমাকে সারা জীবনের জন্য চাই।
আরসালের প্রত্যেকটা কথা যেন সায়রার মনের মধ্যে উথল পাথল করছে। আরও কিছুক্ষণ ওর সাথে থাকলে হয়তো সে নিজেকে আর বাধা দিতে পারবে না, আরসালকে জড়িয়ে ধরে নিজের মনের কথা বলে দেবে। কিন্তু সায়রা এখন কিছু বলতে চায় না। সঠিক সময়ে সে তার মনের কথা বলবে। সে কথা ঘোরানোর জন্য আরসালের কাছ থেকে দূরে সরে গিয়ে বলল, আপনি আমার রুমে এলেন কি করে? দরজা তো লক ছিল। আরসাল, পাশের রুমটা আমার, আমি বারান্দা দিয়ে এসেছি। সায়রা মুচকি হেসে ভ্যাংচি দিয়ে, তাহলে তো আমি এই রুমে থাকবো না। আরসাল, ওকে, নো প্রবলেম, যেতে পারো,
চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
কিন্তু সাবধানে থেকো। সায়রা ভ্রু কুঁচকে, কেন সাবধানে থাকবো কেন? যদি ভূতে ধরে? ভূ ভূত? আরসাল ভালো করেই জানে সায়রার সবচেয়ে বড় দুর্বলতা কি আর কি বললে ও ভয় পায়। সে মুখ টিপে হাসি আটকে রেখে বলতে লাগলো, শুনেছি এই জমিদার বাড়িতে নাকি প্রেতাত্মা ঘুরে বেড়ায়, রাতে কান্না করে, সারা বাড়ি ঘুরে বেড়ায়। জমিদার নাকি তার স্ত্রীকে খুন করেছিল, তারপর থেকে তার স্ত্রীর আত্মা বদলা নেওয়ার জন্য ঘুরে বেড়ায়। রাতে যাকে পায় তারই নাকি ঘাড় মটকায়, স্পেশালি বাড়ির পেছনের রুমগুলোর দিকে ঘুরঘুর করে। আর তোমাকে তো সেই দিকেই থাকতে হবে না যান, কারণ সব রুম তো অলরেডি বুকড, এখন শুধু পেছনের রুমগুলোই খালি। তো যান, সাবধানে থেকো। সায়রা বেশ ভয় পেয়েছে। আরসাল তা ভালো করেই বুঝতে পারছে। আরসাল এতক্ষণ ধরে সব মিথ্যে কথা বলছিল। সায়রা ভয়ে ভয়ে মুখে হাসির রেখা টেনে বলল, না না, আমি এখানেই থাকবো, আপনি তো ওই রুমে থাকবেন, আপনি তো আমার রুমে থাকছেন না, তো আমার কোনো সমস্যা নেই। আরসাল মুচকি হেসে, হুম, চলো এখন লাঞ্চ করবে, সবাই ডাইনিং স্পেসে অপেক্ষা করছে। হুম, চলুন। সায়রা আর আরসাল নিচে লাঞ্চ করতে গেল। সায়রা বেশ ভয় পেয়েছে আর আরসাল ওর ভীতু চেহারাটা বেশ উপভোগ করছে। আরসাল ভালো করেই জানে সায়রাকে কিসে জব্দ করা যাবে।
সায়রা আর আরশাল নিচে লাঞ্চ করতে গেল। সায়রা বেশ ভয় পেয়েছে আর আরশাল ওর ভীতু চেহারাটা বেশ উপভোগ করছে। আরশাল ভালো করেই জানে সায়রাকে কিসে জব্দ করা যাবে। অন্যদিকে মাওয়া নিজের রুম থেকে বের হয়ে দেখল সামনে রুমের দরজায় হেলান দিয়ে সিফাত দাঁড়িয়ে আছে। মাওয়া সেদিকে খেয়াল না করে নিজের মতো হাঁটতে শুরু করলো। ওকে যেতে দেখে সিফাত ওর সামনে এসে পথ আটকে দাঁড়ালো। Hi miss angry bird. মাওয়া চোখ গরম করে তাকিয়ে, আপনার কি কোনো প্রবলেম আছে? কেন সবসময় পেছনে পড়ে থাকেন কেন?
আপনার কি কোনো প্রবলেম আছে? মাওয়া ভ্রু কুচকে, কেন? এই যে সবসময় আমাকে দেখলেই আপনি রেগে যান, ইগনোর করেন। মাওয়া, আমার আপনাকে ভালো লাগে না, তাই আমি আপনাকে ইগনোর করি। মাওয়া চলে যেতে নিল। হঠাৎ পেছন থেকে হাতে একটা টান অনুভব করল। তাকিয়ে দেখল সিফাত ওর হাতটা ধরে আছে। হঠাৎ মাওয়ার হাতটা টেনে সে ওকে নিজের সাথে জড়িয়ে ধরল। সিফাত, কেন এমন ইগনোর করেন? একবার আমার সাথে ফ্রেন্ডশিপ করেই তো দেখতে পারেন, কখনো আপনাকে একা হতে দেব না। মাওয়া সিফাতের চোখের দিকে তাকিয়ে আছে। সিফাতের কথাগুলো, ওর চোখের চাহনি যেন অন্য কিছু প্রকাশ করছে। মাওয়া সিফাতের কাছ থেকে হাত ছাড়িয়ে নিচে চলে গেল। সিফাত মাথা চুলকাতে চুলকাতে, না জানি আর কত কি করতে হবে এই মেয়েটাকে পাওয়ার জন্য। সবাই নিচে গিয়ে একসাথে লাঞ্চ করল। ডাইনিং টেবিলে আরশাল সায়রাকে অনেকভাবে বিরক্ত করেছে, কখনো চোখ মেরে, আবার কখনো ফ্লাইং কিস দিয়ে। সায়রা উত্তরে শুধু নিজের রাগে দৃষ্টি নিক্ষেপ করেছে। যদিও মনে মনে আরশালের এসব দুষ্টুমি সায়রার ভালোই লাগছে, কিন্তু তা সে আরশালকে বুঝতে দিচ্ছে না। লাঞ্চের পরে বিকেলে সবাই মিলে আগামীকালকে রং খেলার অনুষ্ঠানের জন্য পরিকল্পনা করল। কাল থেকে সব মেহমান আসতে শুরু করবে, আর কালকের অনুষ্ঠানে বড়রা কেউ থাকবে না। সারাদিন সবাই মিলে বিভিন্ন রকম গেম খেলে কাটালো, কিন্তু আরশাল কোনো সুযোগই ছাড়ল না সায়রার সাথে রোমান্স করার, যদিও বরাবরের মতোই সায়রা ওর কাছ থেকে পালিয়েছে। রাতে সায়রা ডিনার করে ঋদ্ধি রুমে চলে গেল কালকের প্ল্যান করতে। রাত এগারোটা রুমে এসে লাইট অফ করে শুয়ে পড়ল। হঠাৎ বারান্দা থেকে গিটারের টুংটাং আওয়াজ ভেসে আসছে। কে গিটার বাজাচ্ছে তা বুঝতে সায়রার আর বাকি রইল না। সে বারান্দার দিকে এগিয়ে গেল। বারান্দায় গিয়ে দেখল আরশাল চোখ বন্ধ করে গিটারে সুর তুলছে। সায়রা আস্তে আস্তে ওর পাশে গিয়ে বসল। কারো উপস্থিতি টের পেয়ে আরশাল চোখ খুলল। পাশে তাকিয়ে দেখল সায়রা ওর পাশে বসে আছে। আরশাল মুচকি হেসে বলল, আজ সূর্য কোন দিকে উঠেছে? সায়রা, কেন? এই যে তুমি নিজে থেকে আমার কাছে ধরা দিলে, অন্য সময় তো আমার থেকে পালাও। সায়রা আরশালের চোখের দিকে তাকিয়ে, আপনার গান শুনতে এসেছি। কেন? এখন এসেছি বলে কি খুব অপরাধ হয়ে গেছে? আরশাল সায়রার কোমর জড়িয়ে ধরে ওকে কাছে টেনে নিয়ে সায়রার মুখের কাছে মুখ এনে ওর চোখের দিকে তাকিয়ে বলল, আরশাল, আমি চাই তুমি সবসময় আমার কাছাকাছি থাকো, সারা জীবনের জন্য আমার হয়ে থাকো, প্রত্যেকটা মুহূর্তে তোমাকে চাই। সায়রা একটু দূরে সরে বসে বলল, আমি গান শুনতে এসেছি, প্লিজ গান শোনাবেন? আরশাল, ওকে ম্যাডাম, আপনার জন্য জানও হাজির। আরশাল গিটার নিয়ে বাজাতে শুরু করল। আমার সকল অভিযোগে তুমি, তোমার মিষ্টি হাসিটা কি আমি?
আমার না বলা কথার ভাঁজে তোমার গানের কত সুর ভাসে, তোমায় নিয়ে আমার লেখা গানে অযথা কত স্বপ্ন বোনা আছে। আমার হাতের আঙুলের ভাঁজে তোমাকে নিয়ে কত কাব্য রটে। ভুলিনি তো আমি তোমার মুখের হাসি, আমার গাওয়া গানে তোমাকে ভালোবাসি। আসো আবার কাছে, হাতটা ধরে পাশে, তোমায় নিয়ে যাব আমার পৃথিবীতে। পুরো গানটা শেষ করে সায়রার দিকে তাকিয়ে দেখল ও আরশালের কাঁধে মাথা রেখে এক হাতে ওকে জড়িয়ে ধরে ঘুমিয়ে যাচ্ছে। আরশাল সায়রার দিকে বেশ কিছুক্ষণ তাকিয়ে রইল। ওর এভাবে থাকতে খুব ভালো লাগছে। তারপর আস্তে করে ওকে কোলে তুলে নিয়ে রুমে গেল। বিছানায় শুইয়ে দিয়ে কপালে আর ঠোঁটে গভীর চুমু দিয়ে বলল, তুমি আমার কাছে একটা রহস্যের মতো, কখন কি করো কিছুই বুঝতে পারি না। তুমি আমার রহস্য পরিযান, আমি তোমার উত্তরের অপেক্ষায় আছি। Love you. Arshal নিজের রুমে চলে গেল। সকালে পুরো বাড়িতে উৎসব শুরু হয়ে গেছে। আজকের অনুষ্ঠানের থিম হলো বাঙালি সাজ, তাই সবাই লাল সাদা ড্রেস পরবে। সকাল থেকে আরশাল নিচে বাড়ির সামনে সবকিছু দেখাশোনা করছে। সায়রা রুমে রেডি হচ্ছে। আরশাল সকাল থেকে সায়রাকে দেখছে না, আর চোখে সে শুধু ওকে খুঁজছে। হঠাৎ পেছন থেকে কেউ আরশালকে জড়িয়ে ধরল। আরশাল পেছনে তাকিয়ে দেখল রিসা দাঁড়িয়ে আছে। আরশাল ওকে ঝাড়ি দিয়ে দূরে সরিয়ে দিল। সে রাগে ফেটে যাচ্ছে। আরশাল রেগে, তুমি এখানে কি করছো? ও আরশাল, আমি তো তোমার টানিয়ে এসেছি। ফালতু কথা বন্ধ করো, এখানে কেন তুমি? ওকে, তাহলে শোনো, আমার বাবা ঋদ্ধির বাবার সাথে একটা বিজনেস ডিল করেছে, তাই আমাদের পুরো ফ্যামিলিকে ইনভাইট করা হয়েছে। সায়রা আজ শুধু আরশালের জন্যই সেজেছে। রেডি হয়ে নিচে এসে আরশালের সাথে রিসা কথা বলতে দেখে সে রেগে চলে গেল। আরশাল রিসার সাথে আর কথা না বাড়িয়ে ওখান থেকে চলে গেল। হঠাৎ আরশাল সায়রাকে দেখল। সাদা জর্জেটের ড্রেস, লাল ওড়না, চুলগুলো খোলা, হালকা মেকআপ, নাকে নোথ, কানে বড় ঝুমকো আর হাতে কাঁচের চুড়ি। আরশাল সায়রাকে দেখে হাঁ করে রইল। ওকে অপূর্ব লাগছে। আরশাল সায়রার কাছে গিয়ে পেছন থেকে ওকে জড়িয়ে ধরে ঘাড়ের কাছে চুলগুলো সরিয়ে কানের কাছে মুখ এনে ফিসফিস করে বলল, জান, আজকে আমার জান নেওয়ার ইচ্ছে আছে নাকি? তোমার এই লোক আমাকে ঘায়েল করে দিয়েছে। সায়রা আরশালকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দিল। আরশাল অবাক চোখে ওর যাওয়ার দিকে তাকিয়ে রইল। আরশাল মনে মনে, বুঝি না ওর কি হয়, কাল রাতে তো সবকিছু ঠিকই ছিল, এখন আবার কি হলো? এই মেয়েটাকে বুঝতে হলে আমার সারা জীবন পার হয়ে যাবে, তারপরেও বুঝবো না। সায়রা রেগে পুকুর পাড়ে চলে গেল। উনি এমন কেন? কাল রাতেই তো বলছিলেন আমাকে ভালোবাসেন, আর আজ সকালে ওই চুড়েল কামিনীর সাথে কথা বলছেন। উনি জানেন আমি ওই মেয়েটাকে কতটা ঘৃণা করি, তারপরও উনি কেন এমন করেন? ওনাকে অন্য কারোর সাথে দেখলে আমার কষ্ট হয়, সহ্য করতে পারি না, তারপরও উনি কেন এমন করেন?
সায়রা পা পিছলে সুইমিং পুলে পড়ে যেতে নিল। সাথে সাথে ও চোখ বন্ধ করে ফেলল, কিন্তু কেউ একজন ওর হাতটা ধরে ফেলল। সায়রা আস্তে করে চোখ খুলে তাকিয়ে দেখল ওর হাতটা কে ধরেছে। দেখল সামনে একজন সুদর্শন যুবক দাঁড়িয়ে আছে, প্রায় পাঁচ ফুট নয় ইঞ্চি লম্বা হবে। সে ওর দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। সায়রা ঠিকভাবে দাঁড়িয়ে, thank you, আপনি না থাকলে না না জানি কি হতো। রিশাদ মুচকি হেসে, thanks বলতে হবে না, বাই the way আমি রিশাদ হায়দার। সায়রা হাত মিলিয়ে, আমি উর্মি আহমেদ সায়রা। রোশনি চিৎকার করে, সায়রা এদিকে আয় তো। সায়রা জোরে, আসছি। রিশাদের দিকে তাকিয়ে, নাইস টু মিট you, আমাকে এখন যেতে হবে, বাই বাই। সায়রা চলে গেল। রিশাদ সায়রার যাওয়ার দিকে তাকিয়ে, সায়রা।
চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
উফ, প্রথম দেখাতেই হৃদয়ে দাগ কেটে দিয়েছে। সায়রা রোশনির কাছে গিয়ে দেখল সবাই কি যেন একটা খাচ্ছে। ওদের মধ্যে কেমন যেন একটা মাতলামি ভাব, সবাই হেলছে আর দুলছে। সায়রা, তোদের কি হয়েছে, এভাবে হেলছিস কেন? ঋদ্ধি হাতে একটা গ্লাস দিয়ে, এটা খা, দেখ কি টেস্ট, মনে হবে তুই আকাশে উঠছিস। সায়রা ভ্রু কুচকে, দি এতে এমন কি আছে? ঋদ্ধি জোর করে খাইয়ে দিয়ে, খেয়েই দেখ না। সায়রা পুরোটা খেয়ে নিল। খাওয়ার পর ওরও কেমন যেন মাথা ঘুরছে, নিজের মধ্যে আর নেই। সায়রা আর একটা গ্লাস নিয়ে আবার খেতে শুরু করল। এভাবে তিন গ্লাস শেষ করার পর ওর পুরো নেশা হয়ে গেছে। সায়রা এখন আর নিজের কন্ট্রোলে নেই। সিফাত, সায়ন, রোহান আর অমি ওদের হাতে ভাঙের গ্লাস দেখে ওদের দিকে এগিয়ে এসে বলল, এটা তোমরা কি করেছ? এটা তো ভাঙের গ্লাস ছিল যা আমাদের ছেলেদের জন্য ছিল। মাওয়া সিফাতের কাছে হেলে দুলে এসে বলল, আচ্ছা ভাং কি এটা খায় নাকি মাথায় দেয়? যদি মাথায় দেয় তাহলে আমি ভাং মাথায় দেব, আমার অনেক হেয়ারফলের প্রবলেম। সিফাত রেগে, ওটা খায় যা তোমাদের একদমই খাওয়া উচিত হয়নি। সায়রা, কেন? এটা তো খুব টেস্টি, তাই না? সিফাত, ভাবি যদি আরসাল ভাইয়া জানে যে আপনি ভাং খেয়েছেন তাহলে আমাকে খুন করে ফেলবে, কারণ ভাংটা আমি এনেছিলাম আমাদের সবার জন্য। সিফাত, সায়ন, অমি আর রোহান ওদের থামানোর চেষ্টা করছে কিন্তু পারছে না, ওদের পাগলামি আরও বাড়ছে। আরসালের অফিস থেকে একটা ইম্পর্টেন্ট কল এসেছিল, তাই সে বাড়ির ভেতরে গিয়েছিল। ফিরে এসে সবার এমন পাগলামি দেখে সায়নকে বলল, কি হয়েছে, ওরা এমন করছে কেন?
সায়ন, আসলে আরসাল, ও ও ওরা ওরা কি ও করছিস, ক্লিয়ারলি বল। অমি ভয়ে ভয়ে, আমাদের জন্য আনা ভাং ওরা খেয়েছে। আরসাল রেগে, কি? এখন এদের সামলাবো কি করে? সায়ন, তাই তো ভাবছি। আরসাল, ভাংটাকে এনেছে? সিফাত কিছু বলার আগেই সামনের টেবিলের ওপর থেকে সায়রার কণ্ঠ শোনা গেল। সায়রা টেবিলের ওপর উঠে হেলে দুলে হাতে ভাঙের গ্লাস নিয়ে মাতাল কণ্ঠে হেসে বলতে লাগলো, আমি উর্মি আহমেদ সায়রা, আমি এখন ভাং খাচ্ছি, এটা খুব টেস্টি, বিলিভ মি, আপনারা খাবেন? ঢেলে দি, ঢেলে দি। আরসাল সায়রার দিকে অগ্নিদৃষ্টিতে তাকিয়ে আছে। আরসাল রেগে দাঁতে দাঁত চেপে, ঢালাচ্ছি তোমাকে সায়রা, আজ তোমার খবর আছে।
গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে আপনাদের মতামত জানান। আমাদের জীবন কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন।